নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ বিগত প্রায় এক মাস কোনো ভিডিও করতে পারিনি। তার কারণ প্রচণ্ড ব্যস্তও ছিলাম আর করব করব করে ভিডিও করা হয়নি, কারণ ব্যাক টু ব্যাক অনেক প্রোগ্রাম ছিল, তারপরে বাড়িতেও অনেক কাজ ছিল। তো আশা করি আস্তে আস্তে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা অনেক দিন আগেই হয়েছে, প্রায় 2 উইকস হয়ে যাবে। 19 ডিসেম্বর, 18 ডিসেম্বর সম্ভবত হয়েছে, যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো মামামদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, যেটা হয়েছিল 18 December 2023 obviously. তো মামামের লাইফে ফার্স্ট স্টেজ প্রোগ্রাম, তো আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। তো প্রোগ্রামটা পড়েছিল সোমবার দিন। তো যেহেতু সোমবার দিন মামামের বাবার দোকান খোলা থাকে, তো সেই জন্য আমি ভেবেছিলাম ওর বাবা হয়তো যাবে না, বাট ওর বাবা এতটাই এক্সাইটেড ছিল যে ওর বাবা দোকান থেকে ঠিক ম্যানেজ করে এসেছিল এবং এসে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিল। আমাদের সঙ্গেই গিয়েছিল, আমরা একসাথেই তিনজনে গিয়েছিলাম। তো আমাদের দুজনের লাইফে প্লাস মাম্মাম যেহেতু এখন ছোটো, তো কিছু সেরকম বোঝে না, তো আমাদের তিনজনের লাইফেই এটা ছিল ভীষণ একটা আনন্দের মুহূর্ত আর স্পেশাল মুহূর্ত। তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত স্কুলের যত বাচ্চা আছে, যেহেতু এটা প্লে স্কুল, তো 2 অবধি আছে ক্লাস, তো প্লে গ্রুপ থেকে একদম 2। আর মাম্মামরা যেহেতু এখনও 3 হয়নি, মানে এজ 3 হয়নি, তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ মাম্মাম পারফরমেন্স করছে, ওরা প্লে গ্রুপে পড়ে। বিফোর 3 মানে এজ 3 হওয়ার আগে প্লে গ্রুপ, দেন 3+ হলে তখন নার্সারি। তো ওরা এখন প্লে গ্রুপে পড়ে। আর এই যে মামামদের পারফরমেন্স হচ্ছে, তো আমি এই ভিডিওটা আরও শেয়ার করছি। মামাম যখন বড় হবে তখন দেখতে পাবে মামাম কেমন করে ডান্স করছে। তো খুব ভালো লেগেছে আমাদের, আর এই ভিডিওগুলো সারা জীবন আমাদের মনের মণিকোঠায় থাকবে। যত বড় হবে, যত পারফরমেন্স করবে সে তো আছেই, বাট এটা যেহেতু ফার্স্ট পারফরমেন্স। আর তো এখানে সমস্ত বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি। প্রথমে ম্যাডাম হচ্ছে প্রেয়ার করে নিচ্ছে। তো ফার্স্টে একটা ডান্স হয়ে গিয়েছিলো, তো সব ভিডিও করা তো সম্ভব হয়নি, তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই ভিডিও করছে, দেখতে পাচ্ছ। তো এখানে আমরা সবাই মিলেই ছিলাম, যেহেতু অনেক বন্ধুরাও ছিল, কিন্তু যে যার মতন সে তার বসেছে। সমস্ত ফ্যামিলি নিয়ে যেতে বলেছিল সবাইকে, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা সকলকে নিয়ে যেতে বলেছিল, কিন্তু যারা যেরকম পেরেছে সবাই গেছে। আর অনুষ্ঠানটা হয়েছিল একটা অডিটোরিয়াম হলে, আমাদের মেদিনীপুরেরই প্রদ্যোৎ ভবনে হয়েছিল, জেলা পরিষদের। তো এখানে সমস্ত প্রোগ্রাম হচ্ছে, ম্যাডামদের প্রোগ্রাম হচ্ছে, গেস্টরা কিছু স্পিচ দিলেন। তো সমস্ত কিছু হওয়ার পর এখানে প্লে গ্রুপের দুটো section A and B, A B সেকশনের নাচ কমপ্লিট হয়ে দুটো সেকশনকে একসঙ্গে করে ম্যাডামরাও ওদের সঙ্গে এন্টারটেন করছে। তো ভিডিওগুলো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর তাই ভাবলাম যে প্রথমে এই ভিডিওটা দিয়েই শুরু করা যাক।
তো দেন এখানে প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিলো, প্রায় 2-2.5 ঘন্টা ওরা ভেতরেই ছিল। আর খুব সুন্দরভাবে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। দেন আমরা 8টা 10-15 নাগাদ বেরিয়ে এসেছিলাম, যখন প্রোগ্রামটা হাফও হয়নি, কারণ মাম্মামের বাবার দোকান ছিল, দেন টিফিন করার ব্যাপার ছিল, প্লাস হচ্ছে যে আমাদের সঙ্গে মানে আমরা একসঙ্গেই গিয়েছিলাম, আমি মাম্মামের যে ইয়াসু দাদা আছে আর কি, ওরা একসাথেই পড়ে। তো ওর বাবাও এসে দোকানে জয়েন করবে, তো সেই জন্য ওরা বেরিয়ে গিয়েছিলো। তো আমরা বেরিয়ে বাইরে সব স্টল বসেছিলো, সেখানে চাপ, চিকেন পকোড়া, কফি এই সমস্ত কিছু খেলাম। তো অনেক স্যান্টা ছিল, মোটু পাতলু ছিল, তো তাদের সাথে সব বাচ্চারা ফটো করছিল, সেলফি জোনও ছিল। তো যে যেরকম পেরেছে এনজয় করেছে। তো বাচ্চারা খুব খুশি ছিল। আর তার ফাঁকে ফাঁকে আমি একটু একটু ভিডিও করে নিলাম। আর আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগবে, ভিডিওগুলো ভুল বলছি, ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর চলো কিছু ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সুন্দর সুন্দর মুহূর্তের কিছু ছবি।